ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা দুই ভাই এতিম ছোল ভাই, আমরা অনেকদিন হলে না খেয়েছি ভাই, আপনি যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতেন।
আচ্ছা ভাই, তোমরা যেহেতু এতিম মানুষ, আমার কাছে খাবার চেয়েছো, আমি খাবার ব্যবস্থা করতে পারি কিনা। তো তোমরা এখানে থাকো, আমি দেখি খাবার আনতে যাচ্ছি, তোমরা এখানে থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাও তোমাদের খাবার, তোমরা প্রতিদিনই এখানে আসবা, আমি তোমাদের জন্য প্রতিদিনই খাবারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ভাই, আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে গেছে, বসে আমরা খাবো, বসেন।
ভাই, আমার তো খুব খিদে লাগছে।
খিদে তো আমাকে লাগছে, কিন্তু লোকটা তো এখনো আসলো না, লোকটা কি মারা গেছে নাকি?
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের খাবার।
ভাই, কালকের রান্নাটা অনেক সুস্বাদু হয়েছিল, আজকে কি দিয়ে রান্না করেছেন?
তোমাদের জন্য আজকে আমি গরুর মাংস রান্না করে এনেছি, তোমরা খুব মজা করে খাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তো আগে নামাজ পড়তে, এখন পড়ো না কিসের জন্য?
ভাই, নামাজ পড়ে আর কি হবে, আল্লাহ তাআলা তো আমাদের রিজিক মিলিয়েই দি।
খাবার।
দাঁড়ান ভাই, আগের খাবার তো অনেক সুস্বাদু হচ্ছিল, এখন কেন সুস্বাদু হচ্ছে না?
তোমাদেরকে তো প্রতিদিন একই খাবার দেই, কিন্তু তোমরা তো খাবার খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের খাবার থেকে সুস্বাদ উঠায় নিয়েছে।